তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে আমার বাড়ি, আমি নতুন ভাড়া বাড়িতে এসেছি। আর এই বাড়িটা একদমই নতুন আমি এসেছি। তো বাড়ি সাজানোর জন্য মনে হলো কিছু জিনিস দরকার, তো সেই জিনিসগুলো আমি কিনেছি আর তোমাদের সাথে শেয়ার করব। অনেক কিছু নিতে মন যাচ্ছে, কিন্তু কিছু জিনিস আজকে এসেছে, আর কবে আসবে এখনও বলতে পারছি না, সেটাও তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। তো আজকে কিছু এসেছে, সেটা তোমরা দেখো। আর কি গরম দেখেছো, আমাকে ঘামে ভিজে দিচ্ছে, গরমে ভিজে দিচ্ছে। এই যে, তো চলো কি এসেছে একটু দেখে নাও। আর ঘাম দিচ্ছে, কি অবস্থা গরমে। এই যে বাড়িটা তোমাদেরকে একদিন পরে দেখাবো, তো আজকে জিনিসগুলো দেখো। তো এই যে আমার পার্সেল, আমার ঘর সাজানো জিনিস এসেছে। তো চলো দেখো এগুলোতে কি আছে। আর কত সুন্দর মানে প্যাকিং করেছে দেখেছো। এটাতে কি আছে আমার খেয়াল নেই, এটাই প্রথমে খুলি। তো চলো দেখা যাক কি বাড়াই এটার মধ্যেই। ও আচ্ছা, ও আচ্ছা, কি অবস্থা একটা দিচ্ছে যে রে। এটাকে আমি কেমন ভাবে সেট করব? আচ্ছা বুঝতে পারছি, এটা একটা স্টিকার দেওয়ালে লাগানোর জন্য। এই যে দেখেছো, এটা দেওয়ালে লাগানোর জন্য নিয়েছি স্টিকার একটা। জানি না দেওয়ালে কেমন লাগে। এটার মধ্যে ছিল, খাপের মধ্যে। এটা কি বলতো? এটা আমার জন্য নিয়েছি।
দেখতে পাচ্ছ না? সরি, উল্টা দেখাচ্ছি। এইটা আমি পুজোতে যে লেহেঙ্গাটা নিয়েছি, লেহেঙ্গায় দেওয়ার জন্য এটা নিয়েছি, লেহেঙ্গা লাগানোর জন্য এটা নিয়েছি, এখানে লাগানো হবে। এই যে এরকম হাতে দেখতে পাচ্ছ, হাতে লাগানোর জন্য নিয়েছি। অনেকটাই দিয়েছে। আর কোমরে দেওয়ার জন্য এখানে তো এটা অনেকটাই আছে, দেখতে পাচ্ছ কতখানি। দেখে নাও, কাছ থেকে দেখো, লেহেঙ্গার জন্য অর্ডার আছে, এটা লেহেঙ্গা। এটাতে কি আছে আবার? এটাতে কি আছে জানি না। ও আচ্ছা আচ্ছা, এটাও ঘর সাজানোর জন্য নিয়েছি। আচ্ছা, ঘুরছে কেন, ঘুরছে কেন, ঘুরছে কেন, দাঁড়াচ্ছে না কেন? দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর একটা, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ভালো করে দেখাচ্ছি, দাঁড়া, এই দাঁড়া রে, কি করে দেখাবো বলো, হচ্ছেই না, হচ্ছেই না। এই যে দেখতে পেলে, এটা আমি ঘরে সাজানোর জন্য এটা নিয়েছি। এটা দেখো, এই যে ঘুরছে, তাই একটু দেখাতে অসুবিধা হচ্ছে। ছোট, বেশি বড় না। এটাও ভালো লাগছে দেওয়ালে দেওয়ার জন্য। আর দেওয়ালে যখন এগুলো সাজাবো তখন নিশ্চয়ই আবার দেখাবো তোমাদেরকে। বাও, এগুলা কি ফল বলবো বলো? লাল ফল। বাও বাও, দেখলে কি হলো আমার আঙ্গুর ফল। এগুলা কিনেছি একটা সুন্দর একটা মানে রাখার এরকম থাক আসবে, সেখানে এটা রাখার জন্য কিনেছি, কিন্তু সেটা আজকে আসেনি, হয়তো কালকের দিয়ে চলে আসতে পারে, কালকে না হলে কবে আসে আবার তো বলতে পারছি না। কিন্তু দেখেছো কত সুন্দর লাগছে না? এটা কিন্তু কিরকম একটা হয়ে গেল। তো যাই হোক, খেয়ে নিলাম ফলটাকে আমি। আঙ্গুর ফল, লাল ফল, খুব সুন্দর, দেখো খুব সুন্দর লাগছে, কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? আর টপটাও খুব সুন্দর, ছোট্ট একটা টপ। এগুলো কোথায় রাখবো ঠিক সেগুলো এখনো আসেনি, আসুক তাহলে তখন দেখাবো কোথায় এগুলো রাখা যায়। কত সুন্দর লাগছে, সবুজ সবুজ আর লাল, সবুজ লাল, ছোট কিউট কিউট। তো আমার ঘর সাজানো এখনো অনেক বাকি আছে, সেগুলো যে কবে আসবে জানি না। এগুলো আপাতত এরকম থাক, আর সেগুলো আসার পরে সেখানে এগুলো থাকবে এরকমভাবে। তো এই যে আমার জিনিস, সবুজ দেখেছো কত সুন্দর লাগছে। এটাকে কিন্তু আমি নষ্ট করে দিলাম, দেখতে পাচ্ছ? এটা কেন নষ্ট হয়ে গেল? যাই হোক, আমি মানে কামড়িয়ে দিয়েছি, তাই এরকম নষ্ট বেঁকে গেছে, দেখতে পেলে? তো যাই হোক, সবাই ভালো থেকো। আর আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে, আবার দেখা হবে। এগুলো আমার আসুক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব, বুঝতে পারলে? তো চলো, টাটা, সবাই ভালো থেকো।